আজকে আমাদের জন্য একটা কষ্টের দিন। কেউ দেখে না। দেলোয়ার টেলিকমে ডাকাতি হলো, টিএস প্লাজা ডাকাতি হলো, প্রকাশ্যে সবার ছবি আছে, প্রশাসন সময় নিচ্ছে, দেখছে না। আমরা কি পানিতে ভেসে আছি? আমরা 48 ঘন্টার পর যদি কোনো ব্যবস্থা না পাই, তো আমরা আবার কঠোর অবস্থানে যাবো। চেম্বার
কিন্তু দুঃখের বিষয়, এখন পর্যন্ত প্রশাসন চাক্ষুষ কোনো ব্যবস্থা নিতে পারে নাই। আমি এসআইটির পক্ষ থেকে ইন্টারভিউ জানাচ্ছি যে আমাদের বড় ভাই সময় দিয়েছেন 48 ঘন্টা, 48 ঘন্টার মধ্যে তিনি গ্রেপ্তার না হয়, তাহলে
মানুষ এই শহরে আমি যখন আসি, তারপর থেকে রুবেল ভাইয়ের সাথে একই এলাকায় পেতাম, কিন্তু এই একজন নেতার সাথে
করছি এবং আমরা বিশ্বাস করি ব্যবসায়ী সমাজই দলমত নির্বিশেষে আন্দোলন করতে পারবে। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ, ধন্যবাদ। আমাদের নির্ধারিত সময় হচ্ছে 11টা থেকে 12টা। সেই সময়ের ভিতরে ইনশাআল্লাহ আমরা আমাদের কার্যক্রমের সমাপ্তি ঘোষণা করতে পারবো। আপনারা আমাদের একটু সহযোগিতা করেন। বক্তব্য রাখবেন
মিডিয়া তো আপনার সামনে।
আবুল কালাম বেলাল।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ব্যবসায়ীবৃন্দ, আপনারা জানেন গত বৃহস্পতিবার সন্ধ্যা 7টার দিকে দুর্বৃত্তদের আক্রমণের শিকার হয়ে রুবেল ভাই সিলেট জেএমপি ওসমানী হসপিটালে নেওয়ার পথে তিনি ইন্তেকাল ফরমাইয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রিয় ব্যবসায়ীবৃন্দ, মৌলভীবাজার শহর আজকে সন্ত্রাসীদের পদচারণায় মুখরিত। আজকে মৌলভীবাজার শহর এই শান্তিপ্রিয় শহর রক্তাক্ত। আপনারা এই আজকে এই প্রতিবাদ আমরা করছি, আগামী দিনকে আমরা এরকম আরেক প্রতিবাদের আয়োজন করব। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করি, আপনাদের উপর বিশ্বাস রাখতে চাই, আপনারা পারেন না এমন কোনো বিষয় নাই। আমরা আপনাদের কাছে মতিন ভাইয়ের দেওয়া 48 ঘন্টা আলটিমেটাম এর ভিতরে আমরা বিশ্বাস রাখি, আপনারা মূল সন্ত্রাসীদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবেন, নতুবা ব্যবসায়ীবৃন্দ যেভাবে রাস্তায় নেমেছে, এই জনপদকে পরিষ্কার করার জন্য, শান্ত করার জন্য ব্যবসায়ীরা রাস্তায় থাকবে। আগামী দিনে যে কোনো কর্মসূচি ব্যবসায়ীবৃন্দের পক্ষ থেকে আসলে আপনারা সকলে সর্বাত্মক পালনের আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সালাম আলাইকুম।
ধন্যবাদ। এবারে বক্তব্য রাখবেন শমশেরনগর রোডের সিএনজি স্ট্যান্ডের অটো রিক্সা অ্যাসোসিয়েশন সাধারণ সম্পাদক জব্বার আহমদ। উনি এই আমাদের ব্যবসায়ী ভাইকে হঠাৎ আহত করার পর ওনাদের সহযোগিতায় হাসপাতালে নেওয়া সম্ভব হয়েছে তাৎক্ষণিকভাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রুবেল ভাই হত্যাকারী যারা হত্যা করেছে তাদের দৃষ্টান্তমূলক বিচার চাই। হত্যা করার সময় ওনাকে ঠান্ডা মাথায় ওনার ঘরের ভিতরে বসে কিভাবে হত্যা করে গেল আমরা তা জানতে চাই। এরকম ব্যবসায়ীদের ঘরের ভিতরে, দোকানের ভিতরে হত্যা করে চলে যাবে, এটা মেনে নেওয়া যায় না। আমাদের সকলের দাবি, আমাদের ব্যবসায়ী এবং সিএনজি যত চালক আছেন, আমাদের যত লোক আছেন, তাদেরকে সেই সাথে নিয়ে আমাদের প্রশাসনের দাবি, আমাদেরকে আমাদের এই বিচার রুবেলের হত্যাকারীদের অবিলম্বে করতে হবে, আর আমাদের দৃষ্টান্তমূলক শাস্তি তাদেরকে দিতে হবে। এই দাবি করে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমাদের এই বিক্ষোভ এবং সমাবেশে উপস্থিত হয়েছেন।
আজকে আমাদের জন্য একটা কষ্টের দিন।